আমরা যাচ্ছি, তোমরা চলো।
মাহফিল সফল করো।
আমরা যাচ্ছি, তোমরা চলো।
মাহফিল সফল করো।
পীর সাহেব হুজুরের মাহফিল।
সফল হোক, সফল হোক।
18 তারিখের মাহফিল।
সফল হোক, সফল হোক।
সোনারগাঁয়ের মাহফিল।
সফল হোক, সফল হোক।
পৌরসভার মাহফিল।
সফল হোক, সফল হোক।
আমরা যাচ্ছি, তোমরা চলো।
মাহফিল সফল করো।
পীর সাহেব চরমোনাই শুভ আগমন উপলক্ষে আগামী 18 জুলাই রোজ বৃহস্পতিবার সোনারগাঁ থানা মুজাহিদ কমিটির উদ্যোগে এক বিশাল ওয়াজ দোয়ার মাহফিল ও হালকায়ে জিকিরের আয়োজন করা হইয়াছে। স্থান পৌরসভা মাঠ। উক্ত ওয়াজ দোয়ার মাহফিলে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করিবেন উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, লক্ষ কোটি মুসলমানের ইমাম ও রাহবার, আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। নসিহত পেশ করিবেন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। উক্ত ওয়াজ দোয়ার মাহফিলে আপনারা সকলে জিকিরের সাথে সাথে দলে দলে যোগ দিন। আমরা যাচ্ছি, তোমরা চলো।
মাহফিল সফল করো।
পীর সাহেব হুজুরের মাহফিল।
সফল হোক, সফল হোক।
18 তারিখের মাহফিল।
সফল হোক, সফল হোক।
সোনারগাঁয়ের মাহফিল।
সফল হোক, সফল হোক।
পৌরসভার মাহফিল।
সফল হোক, সফল হোক।
আমরা যাচ্ছি, তোমরা চলো।
মাহফিল সফল করো।